আসসালামু আলাইকুম। একেবারে ছোটবেলা থেকে মাছ ধরা আমার একটা নেশা বলতে পারেন। জীবনে কত পদ্ধতিতে কত ধরনের মাছ যে ধরেছি তার কোনো হিসাব নেই। তাই আশেপাশে কোথাও মাছের কথা শুনলেই সেখানে আমরা ছুটে যাই মাছ ধরার জন্যে। গত কয়েকদিন আগে আমাদের পাশের এলাকা থেকে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল মাছ ধরার জন্য, অর্থাৎ বিলে পোলো দিয়ে মাছ ধরার জন্যে। এবং আমাদের যাওয়ার কথা ছিল একেবারে সকালবেলা, মানে ভোরবেলা গিয়ে সেখানে পৌঁছানোর কথা ছিল। তাই আমরা সবাই মিলে রেডি হয়ে রওনা দিয়েছি ওই বিলের উদ্দেশ্যে, মাছ যেখানে আমরা ধরবো ইনশাআল্লাহ। এভাবে সবাই মিলে একসাথে পোলো নিয়ে অন্য গ্রামে গিয়ে বা অন্য বিলে গিয়ে মাছ ধরা আমাদের হয়নি। আমরা মূলত যেটা আগে করেছি সেটা হচ্ছে আমাদের বিল বা পাথারে এ ধরনের মাছ আমরা ধরেছি, বা পোলো দিয়েও এর আগেও পুকুরে বা আমাদের বিলে বা আমাদের যে পাথার রয়েছে সেখানে আমরা মাছ ধরেছি, কিন্তু অন্য কোথাও গিয়ে এর আগে আমরা কখনো মাছ ধরিনি। ওখানে যাওয়ার পর দেখলাম সবাই আমাদের জন্য অপেক্ষা করছিলেন পোলো নিয়ে। মূলত এই পোলো দিয়ে আমরা মাছ ধরবো। আপনারা অনেকেই হয়তো এই পোলো দিয়ে মাছ ধরা দেখেছেন। পোলো চেপে চেপে পানির মধ্যে মাছ ধরা হয়। এই পোলোর মধ্যে যখন মাছ পড়ে তখন হাত দিয়ে সেই মাছগুলিকে টেনে বের করতে হয় পোলোর ভিতর থেকে। আমরা যখন গিয়েছিলাম দেখলাম যে অনেক মানুষ আমাদের জন্য অপেক্ষা করছিলেন, যারা সবাই মিলে যখন আমরা একসাথে রওনা দিয়েছি তখন আলাদা একটা সুন্দর দৃশ্য তৈরি হয়েছিল আমাদের মধ্যে। মাছ পাবো কিনা জানি না, তবে ভালো একটা আনন্দ ঘন মুহূর্ত আমাদের আজকে সকালবেলাটা কাটবে সেটা আমরা আগে থেকেই বুঝতে পারছিলাম। এখানে এসে পোলো চাপার পর যে মাছগুলি আমাদের পোলোর নিচে পড়ছিল বা যে মাছগুলি আমরা ধরছিলাম এগুলি মূলত কার্প জাতীয় মাছ। এগুলি এবছরই কোনো ঘেরে ছাড়া হয়েছিল, সেখান থেকে এই মাছগুলি এই বিলের পানিতে চলে এসেছে। সেই মাছগুলি ধরা হচ্ছিল, গ্রামের সবাই মিলে সেই মাছগুলি ধরছিল। আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না এভাবে মাছ ধরার, তবে আমরা গিয়েছিলাম মাছ ধরার দেখার জন্য। আমরা কয়েকটা পোলো নিয়ে গিয়েছিলাম, এই জন্যই মূলত এই পোলোগুলো দিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করছিলাম যে আমরা কিছু মাছ পাই কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা বেশ কিছু মাছ পেয়ে গিয়েছি। আর আনিস ভাইকে বলেছিলাম কয়েকটা ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা পাতিল নিয়ে যাই নাই। আনিস ভাই এতগুলা ব্যাগ নিয়ে গিয়েছে যেটা আসলে দেখলে আপনারাও নিজেরাও অবাক হবেন। একটা ব্যাগও যদি ভইরা আনতে পারতাম তাহলে তো পুরো এক গ্রামের মানুষ আমরা খাওয়াইতে পারতাম, কিন্তু উনি এতগুলা ব্যাগ নিছেন যে কয়েকটা গ্রামের মানুষ খাওয়ানো যাবে যদি এই ব্যাগগুলি ভর্তি করে আমরা মাছ আনতে পারতাম। মাছ পাই বা না পাই সেটা কোনো কথা না, তবে আমরা যে কয়জনে গিয়েছিলাম সবাই খুব আনন্দ করেছি, মজা করেছি। এত সকাল সকাল আলহামদুলিল্লাহ আমাদের সকালটা খুবই ভালো কেটেছে এখানে। এটা একটা অন্যরকম উৎসব মুখর পরিবেশে আমরা উপভোগ করেছি। তবে এখানে যারা এসেছিলেন বা এই গ্রামের মানুষ যারা ছিলেন তারা অত্যন্ত বিনয়ী এবং আমাদের সাথে খুবই ভালোভাবে তারা এই কাজটা করতে সাহায্য করেছেন এবং আমাদেরকে আপ্যায়নও করেছেন তারা আলহামদুলিল্লাহ। আমাদের যেহেতু কাজ ছিল তাই আমরা অল্প কিছুক্ষণ মাছ ধরে এখান থেকে উঠে গিয়েছিলাম। তারপর আমাদের সাথে বাকি যারা এসেছিল ওরা অনেকক্ষণ যাবত এখানে মাছ ধরেছে। আমরা পাশেই একটা মাছের খামার দেখতে গিয়েছিলাম, সেখান থেকে এসে দেখি আমাদের সাথে যারা গিয়েছিল ওরা অনেক মাছ ধরেছে। মোটামুটি অনেক মাছ বলতে এখানে যে পরিমাণ মাছ আছে তার মধ্যে থেকে অনেক মাছই ধরেছে ওরা। আমরা ওই খামার দেখে এসে তারপর ওদের সবাইকে বললাম যে চলো এবার চলে যাওয়া যাক, কারণ আমাদের সকাল হয়ে গিয়েছে, প্রায় 10টা 11টা বেজে গিয়েছে, এখন আমাদের চলে যেতে হবে এখান থেকে। তো মাছ দেখলাম মোটামুটি ওরা ভালোই পেয়েছে। তো মাছগুলিকে নিয়ে আমরা চলে এসেছি পাশেই একটা বাড়িতে। এখানে আমাদের দাওয়াত ছিল। দাওয়াত বলতে হচ্ছে আমাদের আপ্যায়নের ব্যবস্থা ছিল সকালে সকালে খিচুড়ি এবং বোনার ডিমের ব্যবস্থাও এখানে ছিল। যদিও ছেলে মানুষের রান্না আমাদের মতো করে ওরাও খুব সুন্দর করে রান্না করেছে। এর পাশাপাশি আমাদের সাথে যারা ছিল তারা তো খেয়েছেই, এর পাশাপাশি ওনাদের সাথে যারা এসেছিলেন তারাও আমাদের সাথে বসে খেয়েছেন আলহামদুলিল্লাহ। এখন যেহেতু গরমের সিজন একেবারে শেষের দিকে, শীত আসতে শুরু করেছে কয়েকদিন পরেই, এই জন্যই মূলত বিল, পাথার, পুকুরের পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং মাছ ধরার মূল একটা মৌসুম আমাদের এখানে শুরু হয়েছে। তাছাড়া এখন যেহেতু আমাদের এখানে একেবারে পূর্ণাঙ্গ ফসলের সিজন, এই সিজনটাতেই সব থেকে বেশি ফসল বোনা হয় এবং লাগানো হয় আমাদের এই দিকে। তাই অন্যান্যদের মতো আমাদেরও এই সিজনে কাজের ব্যস্ততার কারণে সময় একেবারেই হাতে থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ওখানে মাছ ধরার কাজ শেষ করে আমরা আমাদের পোলো এবং মাছ নিয়ে চলে এসেছি। বাড়িতেও দেখলাম যে মোটামুটি ভালোই আমরা মাছ পেয়েছি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।